হ্যালো, আমি দেবপ্রসাদ। আজকে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা নতুন wireless keyboard ও মাউস কেনার পর কম্পিউটারের সঙ্গে সেট করবেন। মাউস ও কিবোর্ডের প্যাক আনবক্স করলে আপনারা পেয়ে যাবেন একটা কিবোর্ড বা একটা মাউস এবং একটা ইউএসবি রিসিভার। অনেক সময় you USB receiver আলাদা করে নাও থাকতে পারে, সেক্ষেত্রে ব্যাটারির পোর্শন, মানে মাউসের যে ব্যাটারি পোর্শন, সেটা আপনারা খুলে নিলেই ব্যাটারি পোর্শনের মধ্যে আলাদা করে রাখা থাকবে। এবার সাধারণত এই যে ওয়্যারলেস কানেকশন, এটা দশ মিটার পর্যন্ত কাজ করে থাকে, বিভিন্ন কোম্পানি সেরকম দাবি করে। তার মানে এটা হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ ফুট মতো। আমি দেখিনি যে আমি যে মডেলটা নিয়ে কাজ করছি এটা কুড়ি থেকে পঁচিশ ফুট মতো ভালো কাজ করে। এবার আপনারা কেনার পর প্রথমে যেটা লক্ষ্য করবেন, প্রত্যেকটির ব্যাটারি পোর্শনটা ব্যাটারি পোর্শনটা খুলে দেখে নেবেন। এবার কোম্পানি ব্যাটারি মডেলের সঙ্গে দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যাটারিটা সেট করে নেবেন, ঠিকভাবে সেট করে দেবেন, পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ মিলিয়ে সেট করে নেবেন। ব্যাটারির সংখ্যাটা কম বেশি হতে পারে। আমি যে মডেলটা নিয়ে এটা কাজ করছি সেটা হচ্ছে কিবোর্ডে দুটো ব্যাটারি আছে, মাউসের ক্ষেত্রে দুটো ব্যাটারি আছে। কিবোর্ডে দুটো ব্যাটারি হচ্ছে ট্রিপল এ টাইপের, মাউসের ক্ষেত্রে ব্যাটারি দুটো ডাবল এ টাইপের। কোম্পানি যদি ভিতরে ব্যাটারি রেখে পাঠায় তাহলে অনেক সময় ব্যাটারিটা এটা উল্টো করে রাখা থাকতে পারে, আপনারা এটা সোজা করে নেবেন। তারপরে আপনারা কী করবেন, আপনারা আমরা যে এই যে ইউএসবি রিসিভার, এটা কম্পিউটারের ইউএসবি পোর্টে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে এই wireless keyboard ও মাউস একসঙ্গে কাজ করছে। আপনারা যদি আলাদাভাবে কেনেন তাহলে কিন্তু আপনাদের দুটো ইউএসবি পোর্ট এটার জন্য এনগেজ হয়ে যাবে। তাহলে আমার মতে আপনাদের সুবিধা হবে যদি আপনারা কিবোর্ড ও মাউস একই সঙ্গে কেনেন, তাহলে একটা পোর্টেই আপনাদের কাজ চলে যাবে। ধরুন আমি একটা গুগলে লিখছি জাস্ট অ্যামাজন, এরকম আমরা যেরকমভাবে আপনার দরকার সেরকমভাবে আপনারা যে কোনো ট্যাবে বসে আপনারা কাজ করতে পারবেন, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর এই কিবোর্ড ও মাউসের ব্যাটারি লাইফ মোটামুটি ব্যবহারের উপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। এগুলো ছ থেকে আট মাস চলে যায়। প্রথম কোম্পানির যে ব্যাটারি দেয় সেই ব্যাটারিটা মোটামুটি এক বছরের কাছাকাছি চলে। ধন্যবাদ।